মার্কিন বাড়তি শুল্ক নিয়ে যুক্তরাষ্ট্রের প্রধান বাণিজ্য আলোচনাকারী সংস্থা ইউএস ট্রেড রিপ্রেজেন্টেটিভ USTR এর সাথে ২৯ ও ৩০ জুলাই তৃতীয় দফায় বৈঠকের সময় পেয়েছে বাণিজ্য মন্ত্রণালয়।
Innovation for smarter life.
দুপুরে সচিবালয়ে বাণিজ্য সচিব মাহবুবুর রহমান এই তথ্য জানান। বলেন, এই বৈঠকে যোগ দেবেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন, নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান ও বাণিজ্য সচিব। এ সময় মাহবুবুর রহমান আশা করেন, ভিয়েতনাম ও ভারতের ক্ষেত্রে যে পরিমাণ বাড়তি শুল্ক কমানো হয়েছে, বাংলাদেশের ক্ষেত্রেও একই সিদ্ধান্ত নেওয়া হবে। সচিব জানান, যুক্তরাষ্ট্র থেকে ২৫টি বোয়িং বিমান কেনার অর্ডার দেওয়া হয়েছে।
আমরা তাদের সকল খসড়ার জবাবগুলো পাঠিয়েছি, আমাদের অবস্থানগুলো সেখানে লিখে দিয়েছি। এরপরে আমরা তাদের কাছে সময় চেয়েছিলাম, সেই সময় আমাদেরকে তারা দিয়েছে 29-30 তারিখে আমাদের ওয়াশিংটনে বৈঠক হবে ইউএসটিআর এর অফিসে। তো সেখানে আমরা আমাদের আলোচনা হবে।